নমস্কার, priya'ssimple cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সাবুদানার kacherpayesh। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। kacherpayesh করার জন্য এখানে আমি মেজারিং কাপের 1 কাপ বড়দানার সাবুদানা নিয়েছি। এবার সাবুদানাটাকে আমি ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে কচলে কচলে ধুয়ে নেব, যাতে সাবুদানার যে সাদা একটা পাউডার মতো থাকে সেটা যতক্ষণ না বেরিয়ে যায় ততক্ষণ আমি ধুয়ে নেব। ধুয়ে দেখুন আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার যে কাপের সাবুদানা নিয়েছি ওই কাপেরই আমি নিয়ে নিলাম 1 কাপ গরম জল, আর জলটা কিন্তু একদম ফুটন্ত জল। দিয়ে এবার আমি সাবুদানার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সাবুদানাটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 30 থেকে 40 মিনিট। 30 থেকে 40 মিনিট পর দেখুন সাবুদানাটা একদম জল টেনে নিয়ে ফুলে গেছে এবং নরম হয়ে গেছে। এবার আমি সাবুদানার মধ্যে অ্যাড করে দেব। সবার প্রথমে আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। দিয়ে দিলাম গুঁড়ো দুধ দিলাম 2 চামচ। আর দিয়ে দেব গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিয়ে দেবো এখানে আমি 3 চামচ। আর দেব সামান্য একটু নুন। এবার আমি সমগ্র উপকরণটা ভালো করে মেখে নেব। প্রায় 7-8 মিনিট ধরে ভালো করে মেখে নিতে হবে। দেখুন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। হাতটা পরিষ্কার করে নিয়ে এবার হাতের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার দেখুন আমি একদম অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল করে তৈরি করে নেব। দেখুন আমি কীভাবে বলগুলো তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে আমি বলগুলোকে তৈরি করে নেব। এই সাবুদানার কাঁচের পায়েসটা একবার করে দেখবেন যে এতটা ভালো হবে আমিও ভাবতে পারিনি। দেখুন আমি একইভাবে সব বলগুলোকে তৈরি করে নেব। আর হাতে যদি মনে হয় চিটচিট হয়ে যাচ্ছে তো বারবার একটু ঘি মাখিয়ে নিলেই চিটচিট ভাবটা চলে যাবে।
দেখুন আমার সব বলগুলো তৈরি করা হয়ে গেছে একই সাইজ করে। এবার এখানে আমি দুধ আগে থেকেই বসিয়েছিলাম, দুধটা গ্যাসটা কমিয়ে নিয়ে এবার দুধের মধ্যে আমি গুঁড়ো দুধ মিশিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে দিলাম 3 চামচ মতন। দিয়ে গুঁড়ো দুধটাকে ভালো করে লিকুইড দুধের মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো মুখ ফাটানো এলাচ। এলাচটা দিয়ে 5 মিনিট দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধটা অনেকটা কমে এসছে। এবার এর মধ্যে আমি যে সাবুদানার বলগুলো করেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে ফুটতে দেবো আরও 5-7 মিনিট। দেখুন এবার সাবুদানার বলগুলো বড় হয়ে যাচ্ছে, আর যখনই বড় হয়ে হালকা হয়ে যাবে বলগুলো দেখবেন আস্তে আস্তে দুধের ওপরে ভেসে উঠবে। এইভাবে আমি দুধের সাথে বলগুলোকে প্রায় 7-8 মিনিট ধরে ফুটিয়ে নেব। দেখুন বলগুলো সব ফুলে গেছে কতটা এবং সব ওপরে ভেসে উঠেছে। এবার আমি একটা চামচ দিয়ে দেখাচ্ছি যে বলগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো চিনি। মিষ্টিটা যে যেরকম খাবেন সেই আন্দাজে দিয়ে দেবেন। এখানে আমি মেজারিং কাপের 1/4 কাপ চিনি দিয়ে দিলাম প্রথমে, তারপর আমি আরও কিছুটা চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও দুধটাকে আমি প্রায় 5-7 মিনিট ধরে ফুটিয়ে নেব। দেখুন বলগুলো কতটা সুন্দর একদম কাচের মতন দেখাচ্ছে। এর মাঝখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন কোনো নতুন ভিডিও দেব তার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। সার্ভ করার পরে ওপরে আমি এবার ছড়িয়ে দেব কিছুটা কাজু আর পেস্তা কুচি। পেস্তা কুচি ছড়িয়ে ফ্রিজে রেখে এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর এবং নরম হয়েছে। যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তবে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।